পিসিএলে খেলতে যাচ্ছেন rishad hossain, জানালেন নিজের লক্ষ্যের কথা। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পাকিস্তান সুপার লিগের psl 2025 আসরের সূচি ঘোষণা করা হয়েছিল আগেই। জানুয়ারিতে অনুষ্ঠিত প্লেয়ার্স ড্রাফট থেকে এবারের psl আসরে দল পেয়েছিলেন বাংলাদেশের তিন তারকা ক্রিকেটার nahid rana, Liton Das এবং rishad hossain. সব ঠিক থাকলে ভিন্ন তিন ফ্র্যাঞ্চাইজির জার্সি গায়ে জড়াবেন তারা। আগামী 11 এপ্রিল psl এর দশম আসরে পর্দায় উঠবে ফ্র্যাঞ্চাইজি। এই টুর্নামেন্টে খেলতে ইতিমধ্যে ছাড়পত্র পেয়েছেন দেশের এই তিন ক্রিকেটার। বিসিবির ছাড়পত্র দেওয়ায় খুশি rishad hossain. শনিবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন rishad hossain. সেখানে জানান নিজের খুশির কথা, সঙ্গে psl চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা। rishad বলেছিলেন, প্রথমে বলবো আলহামদুলিল্লাহ, ছাড়পত্র পাচ্ছি এবং যাচ্ছি পাকিস্তানে। ভালো করার চেষ্টা করব, টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স হয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দল কিংবা পরিকল্পনা নিয়ে এখনও কোনো প্রকার আলোচনা হয়নি বলে জানালেন rishad hossain. আসলে কন্ডিশন নিয়ে এত কিছু ভাবার তো কিছুই নেই, ম্যাচ বাই ম্যাচ চিন্তা করব এবং দলের জন্য যতটা প্রয়োজন অতটুকুই করব। আপাতত দলের সাথে এভাবে কোনো কথা হয়নি, সবার সাথে হাই হ্যালো হচ্ছে এতটুকু, এমনই কোনো পরিকল্পনা নিয়েও কথা হয়নি। উল্লেখ্য, এবারে আসরে লাহোর কালান্দার্সের জার্সিতে দেখা যাবে rishad হোসেনকে। বাকি দুই বাংলাদেশিদের মাঝে nahid rana মাঠে নামবেন পেশোয়ার জালমির হয়ে, আর লিটন দাসের জন্য অপেক্ষায় আছে করাচি কিংস।